আকাশবাণী কলকাতা গ্রামীণ সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। রমজান মাস উপলক্ষে রাজ্য সরকার রেশনে বিশেষ প্যাকেজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহক এবং বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারগুলির জন্য 11ই মার্চ থেকে 12ই এপ্রিল পর্যন্ত ভর্তুকি মূল্যে 32 টাকা কেজি দরে 1 কেজি করে চিনি, 26 টাকা দরে ময়দা এবং 62 টাকা দরে ছোলা দেওয়া হচ্ছে। খাদ্য ও সরবরাহ দপ্তর থেকে এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী, ভিলেজ পুলিশ ও সিভিক ভলান্টিয়ারের পর এবার ভাতা বাড়ছে ভিলেজ রিসোর্স পার্সনদের। গতকাল বারাসাতে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের মাসিক ভাতা 750 টাকা বাড়ানোর কথা ঘোষণা করেছেন। 2022 সালে প্রাথমিকের টেটে প্রশ্ন ভুল থাকার অভিযোগে পরীক্ষার্থীদের একাংশ কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। ওই পরীক্ষায় 15টি প্রশ্নে বিভ্রান্তি আছে বলে মামলাকারীদের দাবি। বিচারপতি রাজাশেখর মান্থা এ নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিজেদের বক্তব্য জানাতে নির্দেশ দিয়েছেন। মামলাকারীদের অভিযোগ, 2014 ও 2017 সালে টেটের প্রশ্ন ভুল ছিল, 2022-এর টেটেও তাই হয়েছে। রাজ্য সরকার নিয়োগে জটিলতা বাড়ানোর জন্যই প্রশ্ন ভুল করে বলে অভিযোগ মামলাকারীদের। কেন্দ্র বিনামূল্যে আধার আপডেট করার সময়সীমা 14ই জুন পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। এর আগে 14ই মার্চ অর্থাৎ আগামীকাল এই সময়সীমা শেষ হওয়ার কথা ছিল। আধার কর্তৃপক্ষ UIDAI গতকাল এক্স হ্যান্ডেলে এই সময়সীমা বাড়ানোর কথা ঘোষণা করে। 14ই জুন পর্যন্ত নির্ধারিত মাই আধার পোর্টালে গিয়ে বিনামূল্যে যে কোনো নথি আপলোড এবং আপডেট করা যাবে। তাঁত ও খাদি শিল্পীদের জন্য নতুন আর্থিক পরিকল্পনা ঘোষণা করেছে রাজ্য সরকার। প্রাথমিকভাবে তাঁত শিল্প সমবায়গুলিকে ঋণমুক্ত করা এবং রাজ্যের বিভিন্ন জেলার সমবায় ব্যাংকে এই সমস্ত তাঁত সমবায়ের বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট পুনরায় চালু করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা গৃহীত হয়েছে। এর আওতায় রাজ্য সরকার মূল ঋণের পুরোটা এবং সুদের 25% মিটিয়ে দেবে, বাকি 75% মকুব করবে সংশ্লিষ্ট সমবায় ব্যাংক। তাঁত সমবায় ও খাদি সংগঠনগুলির আয়তন এবং ব্যবসার পরিমাণের উপর ভিত্তি করে দেওয়া হবে এককালীন 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থ সাহায্য। লোকসভা নির্বাচনের আগে অবৈধ মদ চালান রুখতে আবগারি বিভাগ আন্তঃরাজ্য সীমানাগুলিতে সিসিটিভি নজরদারি চালু করেছে। নির্বাচন কমিশন এবার লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে মদের চোরাচালান রোখার উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে, তার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। বিহারের মতো মদবর্জিত প্রতিবেশী রাজ্যগুলির উপর বিশেষভাবে নজরদারির সিদ্ধান্ত নিয়েছে আবগারি দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলিপুর চিড়িয়াখানায়, নিউটাউনের হরিণালয় এবং সুন্দরবনের ঝড়খালি বন্যপ্রাণ পুনর্বাসন কেন্দ্রের উন্নয়নে বেশ কিছু নতুন প্রকল্পের উদ্বোধন করেছেন। উত্তর 24 পরগনার হাবড়ার সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে গতকাল ভার্চুয়ালি এই প্রকল্পগুলির সূচনা করেন তিনি। এর মধ্যে আলিপুর চিড়িয়াখানার নতুন সম্মেলন কক্ষ, প্রশিক্ষণ কেন্দ্র, পশু হাসপাতালে আধুনিকীকরণ সহ মোট 2.5 কোটি টাকার 5টি প্রকল্প রয়েছে। হাওড়ার দুর্গাপুর অভয়নগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলানগর রেলগেট থেকে বালি স্টেশনের মধ্যে সংযোগকারী প্রধান রাস্তাটির সঙ্গে দিল্লি রোডের সার্ভিস রোডটি মেরামতির জন্য 10 দিন বন্ধ থাকছে। এই সময় দিল্লি রোড যাওয়ার জন্য সাহেববাগান মোড়ের রাস্তাটি ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়েছে। গ্রামীণ সংবাদ শেষ হল।